শুভ দুপুর বন্ধুরা, এখন প্রায় 3টে বাজে। তো রান্না হলো, অনেকক্ষণই হয়েছে রান্না হয়েছে। তো এতক্ষণ তোমাদের দাদাভাইয়ের জন্য বসে রয়েছে, এখনও পাত্তা নেই। তো আমার খিদে পেয়েছে, যেহেতু আমি সকালবেলা কিছু খাই না, চাই খেয়েছি শুধু এক কাপ। তো আর আমি বসে রাখতে পারছি না। তো চলো ভাত খেয়ে নিই। কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের দেখিয়ে দেবো, দেখতে তো পাচ্ছই, বলে দেবো। তো তার আগে আমি ভাত নিয়ে নিচ্ছি গরম গরম, একেবারে ধোয়া ওঠা ভাত। সত্যি কথা বলতে কি, সকালবেলা কিছু খাওয়া হয় না তো, যার জন্য না খিদেটা মানে খিদে ভাত খেয়ে স্নান করে উঠে খিদে সহ্য করতে পারি না আমি। তো যাই হোক, সারাদিন যেমন তেমন খেতে দাও না দাও কোনো ব্যাপার নেই আমার, কিন্তু স্নান করার পর খিদে পেয়ে যায়। তো যাই হোক, ভাত করে নিয়ে নিলাম গরম গরম একেবারে। দেখতে দেখতে একেবারে গরম কিন্তু পড়ে গেল। গরমটা কেমন হচ্ছে জানো এখন, মানে দিনের বেলা একেবারে গরম, আর রাত হলে কিন্তু মানে বেশ ঠান্ডা লাগছে। ওয়েদার চেঞ্জ হচ্ছে আর খুব শরীর খারাপ হচ্ছে এর জন্য প্রত্যেকটা মানুষের। তো এই যে এখানে থালা ভর্তি ভাত নিয়ে নিলাম। এখানে করেছি লাল শাক ভাজা। লাল শাকটা আজকে খুব ভালো এনেছিল। লাল শাকটা আমি কি করেছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি বাদাম, ঠিক আছে, আর পোস্ত ছিটিয়ে দিয়েছি। এই দেখো অনেকটা শাক হয়েছে, খুব সুন্দর হয়েছে শাক ভাজাটা। লাল শাক খেতে খুব ভালো লাগে আমার, মানে একেবারে ভাতটা পুরো লাল লাল হয়ে যায় তো, যার জন্য আমার ভীষণ ভালো লাগে লাল শাক ভাজা খেতে। তো যাই হোক, বাদাম দিয়ে এইভাবে লাল শাক ভাজা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, আর পোস্ত ছিটিয়ে দিলে আরও ভালো লাগে। আগে তো অনুষ্ঠান বাড়ি এরকম পোস্ত ছিটিয়ে বাদাম দিয়ে লাল শাক ভাজা দিত, সাথে একটু ঘি, দারুণ লাগতো খেতে। বিয়ে বাড়ি বলো, যে কোনো বাড়ি বলো। এখন আস্তে আস্তে সত্যি কথা বলতে ওইসব দিনগুলো হারিয়ে যাচ্ছে। মুড়িঘণ্টর ডাল, মুড়িঘণ্টর ডাল এখনও দেয়, কিন্তু শাক ভাজা বিয়ে বাড়িতে এখন আর চলে না, দেয়ও না। তো যাই হোক, তারপর লম্বা লম্বা করে বেগুন ভাজা এইসব বিয়ে বাড়িতে আগে দিত, এখন দেয় না। এখন সব নতুন নতুন স্টাইল বেরিয়েছে, কাকলেট ফাকলেট কত কিছু বেরিয়েছে, ডিমের ডেবিল ফেবিল এইসব দেয়। আচ্ছা চলো বক বক করবো না অত। তো এখানে আমি শাক ভাজা নিয়ে নিয়েছি, আর এখানে করেছি পেঁয়াজকলি ভাজা। পেঁয়াজকলি আনতে বারণ করছি, তাও তোমাদের দাদাভাই শুনছে না, কেননা এখন পেঁয়াজকলি খাওয়ার আর মানে সময় নেই, এখন এগুলো সব বুড়ো হয়ে যাচ্ছে তো খেতে ভাল লাগে না। তো কিছু সিম ছিল, আগের সিম, মানে আজকে তো সিম এনেছে, আর আগেও কিছু সিম ছিল, তো সিম দিয়ে পেঁয়াজকলি দিয়ে ভাজা করেছি, কাঁচা লঙ্কা চিড়ে দাও, ঠিক আছে। পেঁয়াজকলিটা এরকম ঝিরিঝিরি করে কেটে ভাজা করেছি, আর আলু দিলে ভালো লাগে না দেখে আমি আলু দিইনি পেঁয়াজকলিতে। তো এই যে শাক ভাজা আর পেঁয়াজকলি ভাজা। আর কি করেছি চলো দেখিয়ে দিই। এই যে এখানে করে নিয়েছি মাছের ঝোল, সিম দিয়েছি, আলু দিইনি, আলু ভালোবাসি না। হ্যাঁ, এই দেখো কচুর মুখি দিয়েছি, আর গোটা গোটা করে নলডোক সিম দিয়েছি, নলডোক সিম দিয়ে এই যে মাছ দিয়ে রান্না করেছি, ঠিক আছে। আলু একেবারে বাদ, নলডোক সিম দিয়ে মাছ আর কচুর মুখি দিয়ে রান্না করেছি মাছটা। তো যাই হোক, তোমরা কে কে ভালোবাসো এইভাবে মাছের ঝোল খেতে? আমার তো ভালো লাগে, পাতলা করে করেছি। দিয়েছি জিরে আদা বাটা, আর দিয়েছি ধনে পাতা, টমেটো, এটা তো থাকবেই। তো এই হচ্ছে আজকের মেনু আমার, একেবারে হালকা সিম্পল, কোনো কি বলবো মানে একদমই হালকা বলতে পারো। তো এই হচ্ছে আজকের মেনু। দেখো তো কেমন হয়েছে রান্নাটা, মানে রান্নাগুলো দেখে কি মনে হচ্ছে, আর একেবারে হালকা পাতলা, খেতে কিন্তু ভালোই লাগবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক। তো চলো, এখন আর লাল শাকে ভাত লাল হয় না কেন কি জানি। আগে লাল শাকে ভাত লাল হয়ে যেত, এখন আর হয় না। এটা মানেটা আমি বুঝি না কেন হয় না। আমার মনে হয় লাল শাকটা দুরকম হয়, একটা ভাত লাল হয় আর আরেকটা ভাত লাল হয় না। শাক ভাজাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছে। পেঁয়াজ কলি সিম ভাজা, এটাও ভালো হয়েছে। কালকের ডাল, আর এটা হচ্ছে কালকে বাঁধাকপি, নষ্ট করা যাবে না। তো যাই হোক, আজকে তো একদম হালকা পাতলা রান্না করেছি। তবে না অনেক রকম রান্না করার থেকে একটু অল্প অল্প রান্না করে না সেটা খেতেও ভালো লাগে আর তৃপ্তি করে খাওয়া হয়। কথাটা আমি ঠিক বললাম কিনা অবশ্যই তোমরা জানিও। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সেটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।